এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, আজ নয়ই জ্যৈষ্ঠ চোদ্দোশো একত্রিশ বাংলা, চোদ্দোই জিলকদ চোদ্দোশো পঁয়তাল্লিশ হিজড়ি, তেইশে মে দুই হাজার চব্বিশ, বাংলাদেশ সময় বিকেল পাঁচটা। উপগ্রহ চিত্র বিশ্লেষণের শুরুতেই জানাবো, বাংলাদেশের দক্ষিণে দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগর এবং তৎসংলগ্ন অঞ্চলে একটি লঘুচাপ অবস্থান করছিল, যা আজকে নিম্নচাপে পরিণত হয়েছে এবং এই সকল অঞ্চলে সাগর খুবই উত্তাল। নিম্নচাপটি বেশ কিছুটা শক্তি সঞ্চয় করে উত্তর উত্তর পূর্ব দিকে অগ্রসর হতে শুরু করেছে এবং নিম্নচাপ কেন্দ্রের পঞ্চাশ কিলোমিটার বেগের মধ্যে বাতাসের সর্বোচ্চ গতিবেগ ঘন্টায় পঁয়ত্রিশ কিলোমিটার, যা দমকা ঝড়ো হাওয়া আকারে পঁয়তাল্লিশ কিলোমিটার পর্যন্ত বৃদ্ধি পাচ্ছে। ফলে সাগর ওই সকল অঞ্চলে খুবই উত্তাল রয়েছে। নিম্নচাপটি বাংলাদেশের চট্টগ্রাম বন্দর থেকে আজ দুপুর বারোটায় বারোশো দশ কিলোমিটার দক্ষিণ দক্ষিণ পশ্চিমে অবস্থান করছে এবং বাংলাদেশের মংলা বন্দর থেকে নিম্নচাপটি এগারোশো কিলোমিটার দক্ষিণ দক্ষিণ পশ্চিমে অবস্থান করছে। নিম্নচাপটি আরও কিছুটা শক্তি সঞ্চয় করে উত্তর উত্তর পূর্ব দিকে অগ্রসর হয়ে গভীর নিম্নচাপ রূপে কিছুটা উত্তর উত্তর পশ্চিম দিকে অগ্রসর হতে থাকবে এবং আগামী পঁচিশ তারিখে নিম্নচাপটি ঘূর্ণিঝড় রিমালে পরিণত হয়ে আগামী ছাব্বিশ তারিখ দুপুরের পর থেকে সাতাশ তারিখ মধ্যরাতের মধ্যেই পশ্চিমবঙ্গের দক্ষিণ অঞ্চল, বেশ করে দীঘা, উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনা, সেই সঙ্গে বাংলাদেশের সাতক্ষীরা, বাগেরহাট, খুলনা, বরিশাল, পটুয়াখালী, ভোলা, বরগুনা এই সকল অঞ্চলের মধ্যে আঘাত করতে পারে। এই নিম্নচাপের মেঘ আগামী শনিবার থেকে বাংলাদেশের দক্ষিণ অঞ্চলে প্রবেশ করতে শুরু করবে। যেহেতু বঙ্গোপসাগরে একটি শক্তিশালী নিম্নচাপ অবস্থান করছে, ফলে দেশের অভ্যন্তরে মেঘের উপস্থিতি হ্রাস পেয়েছে, ফলে বাংলাদেশের উপর দিয়ে মাঝারি থেকে কোথাও কোথাও মৃদু তাপপ্রবাহ বয়ে যাচ্ছে। সেই সঙ্গে বাংলাদেশ সংলগ্ন পশ্চিমবঙ্গ, বিহার, আসাম, ত্রিপুরা, মেঘালয়, মিজোরামের উপর দিয়েও তাপপ্রবাহ বয়ে যাচ্ছে। যেহেতু শনিবার থেকে নিম্নচাপের মেঘ বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গে প্রবেশ করতে শুরু করবে, সেই সঙ্গে বৃষ্টিপাতের পরিমাণও বৃদ্ধি পাবে, ফলে তাপপ্রবাহ ধীরে ধীরে হ্রাস পেতে শুরু করবে। এদিকে বাংলাদেশের পশ্চিম অঞ্চলের জেলা, বেশ করে চাঁপাইনবাবগঞ্জ, নওগাঁর আশে আশেপাশে এবং বাংলাদেশের মেহেরপুরের আশেপাশে কিছুটা মেঘ ঘনীভূত হচ্ছে। মেঘ ঘনীভূত হলে চাঁপাইনবাবগঞ্জ, নওগাঁ, রাজশাহী, পাবনা, সিরাজগঞ্জ, বগুড়া, মেহেরপুর এ সকল অঞ্চলে ঝড় বৃষ্টি হতে পারে এবং মেঘালয় পাহাড়ের উপরে যে মেঘ ঘনীভূত হচ্ছে তা রাতের মধ্যে নেমে আসলে সিলেট অঞ্চলে ঝড় বৃষ্টি হতে পারে। সেই সঙ্গে আসামের করিমগঞ্জ, শিলচরেও ঝড় বৃষ্টি হতে পারে এবং পশ্চিমবঙ্গের পশ্চিম অঞ্চলে ঝাড়খণ্ডের উপরে কিছুটা মেঘ ঘনীভূত হচ্ছে। এই মেঘ দ্বারা ধানবাদ এবং পশ্চিমবঙ্গের দক্ষিণ পশ্চিম অঞ্চলে কিছুটা ঝড় বৃষ্টি হতে পারে। বেশ করে পুরুলিয়া, খড়গপুর এই সকল অঞ্চল, নিশি, নীলাহাটি, বীরভূম, বাঁকুড়া এই সকল অঞ্চলে ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে। গত চব্বিশ ঘন্টায় বাংলাদেশের সর্বোচ্চ বৃষ্টিপাত রেকর্ড করা হয়েছে বাংলাদেশের বগুড়া জেলাতে আশি মিলিমিটার। এছাড়া সৈয়দপুরে তেত্রিশ মিলিমিটার, সিরাজগঞ্জের তাড়াশে সতেরো মিলিমিটার বৃষ্টিপাত রেকর্ড করা হয়েছে। তো বঙ্গোপসাগরে নিম্নচাপ শক্তিশালী হচ্ছে, ফলে ধীরে ধীরে বঙ্গোপসাগর উত্তাল হতে শুরু করেছে এবং এখনই বঙ্গোপসাগরে অবস্থান করা এবং গভীর বঙ্গোপসাগরে অবস্থান করা নৌযানকে সাবধানে চলাচল করার নির্দেশ দিয়েছে বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর। এদিকে বাংলাদেশের মধ্যে যে ভ্যাপসা গরম অনুভূত হচ্ছে, এই ভ্যাপসা গরম আকাশে মেঘের উপস্থিতি কম থাকা এবং আর্দ্র জলীয় বাষ্পপূর্ণ বাতাস বেশি থাকার কারণে ভ্যাপসা গরম অনুভূত হচ্ছে। এই ভ্যাপসা গরম ধীরে ধীরে আগামী রবিবার থেকে সমগ্র বাংলাদেশ থেকে এবং বাংলাদেশের আশেপাশে ভারতের পশ্চিমবঙ্গ, বিহার, আসাম, ত্রিপুরা, মেঘালয় থেকেও ধীরে ধীরে হ্রাস পেতে শুরু করবে।